ওই সমুদ্রে যত কল্লোল দেখো, তা আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দধারা। ওই বাতাসে যত হিল্লোল দেখো, তা আমার দুঃখ থেকে আনন্দধারা। আমি সেই দুঃখ নিঃসৃত আনন্দে আকাশে ভাসি আর প্রজাপতির মতো বাতাসে নাচি। আমার সেই খুব রহস্যময় আশ্চর্য ভীষণ অদ্ভুত আনন্দধারা। কখনো কখনো আমি আনন্দকে ধূসর নিথর বুকে ধারণ করে উপভোগ করি, যা অগ্নিদীপিত অপার্থিব ছোঁয়া আমাকে করে এক আকাশের মতো নিঃস্ব শূন্য সর্বহারা। তোমরা কখনো জানতে পারবে না তা। তোমরা কি জানো আমার অপেক্ষাগুলো আজও আমার আকাশের ছোঁয়া? আজ আমার কবিতাগুলো শব্দে শব্দে শহর ডুবে যাবে, অথচ তোমরা তা জানতেও পারবে না। একদিন একদিন আরো বুড়ো হয়ে যাব এই পৃথিবীতে, হয়তো হয়তো সেদিন সেদিন ক্ষীণ গায়ে উপলব্ধি করবে তোমরা, এই শহরে একজন কবি ছিল। সেদিন প্রবাহিত হবে আমার আনন্দধারা তোমাদেরই মাঝে।